পুরো গ্রামটা না, চারটা গ্রাম।
৪টা গ্রাম।
হ্যাঁ, বৌরাহাটি, পানালিয়া, রাজারামপুর, বর্ণগড় আর হলো বাঘহাটি, গোপীকান্তপুরও একটা গ্রাম আছে।
গ্রামের নামগুলি বলেন দেখি। তো ৫টা হয়ে গেল।
হ্যাঁ, পাঁচটা।
আচ্ছা, এই যে পানিগুলো কতদিন থাকবে?
এই পানিগুলো যদি আরো বৃষ্টি হয় তাহলে পরে আরো 3-4 মাস পর্যন্ত থাকবে।
দুর্গন্ধ হয়ে যায়।
দুর্গন্ধ অবশ্যই হয়।
আপনার পানালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় চলে আসলাম, নবাবগঞ্জ, ঢাকা। কারেন্ট জাল, এখন মাঠে কিন্তু খেলাধুলা সব বন্ধ, প্রচুর পানি। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্ররা কিন্তু এখন দেখছে যে কারেন্ট জাল চেক করছে কি মাছ আজকে পড়েছে। তো দেখতে পাচ্ছেন কারেন্ট জাল, সব জায়গায় কিন্তু জাল আর পানি, প্রচুর পানি। এখন পানালিয়া এই মাঠে, স্কুলের মাঠে এখন প্রচুর পানি এবং প্রচুর মাছ ধরা হচ্ছে। মুরব্বী আসসালামু আলাইকুম। এই যে পানির, এটার কারণটা কি? পানি তো যাচ্ছে না এখন,
এই রাস্তা ওই খাল বাইন্দা হয়েছে, এটা নিয়ে যায় না।
এই খালের জন্য এই প্রবলেমটা।
হ্যাঁ, খাল না না না, আগে না না,
আগে পানি থাকতো না আগে, এখন খাল এটা কি ভরে ফেলছে?
জায়গা জায়গায় বলছে, জায়গা জায়গায় ভরে নাই।
আচ্ছা, এখন পানি যায় না, কোনো যাওয়ার কোনো রাস্তা নাই।
না, পানি যায় না, রাস্তা নাই।
তোমরা কি এখন খেলতে পারো না মাঠে পানির জন্য? চারিদিকে পানি আর পানি। আহ, কত কষ্ট!
আমাদের প্রিয় নবাবগঞ্জ, প্রিয় ভাইয়েরা, ৪টি গ্রামের মানুষ অসহায়। এই ৪টি গ্রামের মানুষগুলো পানির নিচে ডুবে থাকে, তলিয়ে থাকে। 4-5 মাস বছরকে বছর পানির দুর্গন্ধ, মশা, অ্যাডিস মশা এবং কীট পতঙ্গ, অসুখ, অসুস্থ থাকে বাচ্চারা। এই হলো সেই পানালিয়া মাঠ, যেই মাঠে স্কুলের ছাত্রছাত্রী, এলাকার মানুষ খেলা করবে। আজকে এই মাঠে গিরু পর্যন্ত, কোমর পর্যন্ত পানি। এই পানি কবে যাবে তারা আশা আছে। স্কুলের ছাত্রছাত্রী, ছোট ছোট বাচ্চারা তারা খেলা করতে পারছে না, তাদের চোখের কান্না চলে আসে, আমরা খেলা করতে পারি না। সম্মানিত ইউনো মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি এবং সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এটা যত তাড়াতাড়ি সম্ভব ড্রেনের লাইন করতে হবে এবং পানি নিষ্কাশনের কাজ করতে হবে, তাহলে সম্ভব। এই ৪টি গ্রাম অসহায় হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকে পানি। এই সেই পানালিয়া স্কুল।
এখানে শিক্ষার্থীদের মানে ক্লাসে বসতেই সমস্যা হয়, যখনই বৃষ্টি হয় তখন দুর্গন্ধ আরো ছড়াইতে থাকে, তারা অনেক অসুস্থ হয়ে পড়তেছে। এ কারণে শ্রেণীতে পাঠদানের সমস্যা হচ্ছে এবং উপস্থিতির হার অনেক কমে গেছে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমাদের যে খালটি ছিল পানালিয়া এবং শমসাবাদের মাঝ দিয়ে যে খালটি ছিল, সেই খালটি দিয়ে একটি ড্রেনের ব্যবস্থা করে আমরা আগেও ইউনো মহোদয়ের কাছে গিয়েছিলাম দুইবার, এবং সে আমাদেরকে আশ্বাস দিচ্ছিল যে অগ্রাধিকার ভিত্তিতে এই কাজটি করবেন এবং তিনি এটা এসে দেখেও গিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত হয় নাই। খালটিতে কিছু কিছু জায়গা আছে ভরাট করা হয়ে গেছে, যে কারণে নাকি এখান থেকে পানি বের করা অনেক দুরূহ ব্যাপার। 3 বছর যাবৎ, এবছর দিয়ে 3 বছর যাবৎ আমরা এই অবস্থার মধ্যে আছি। কিন্তু সম্মানিত ইউনু মহোদয় 1 বছর আগে এসেছিলেন এবং আসার পরে সে এখানে থেকে দেখে গিয়েছিলেন এবং আমরা 4টি গ্রাম থেকে এবং 2টি ওয়ার্ড আছে, এর মধ্যে 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ড। 2 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডের মেম্বার এবং গণ্যমান্য ব্যক্তি এবং স্কুল কর্তৃপক্ষ থেকে আমি সহকারে এবং অনেক লোকজন গিয়েছিল। সেখানে আমরা 4 জন প্রতিনিধি, 6 জন প্রতিনিধি গিয়ে তার সাথে সাক্ষাৎ করি। সে আমাদের আবেদনপত্রটি গ্রহণ করেন এবং আমাদেরকে বলেন যে অতি সত্বর এই কাজটি হবে। কিন্তু আমার নাম মহিউদ্দিন আহমেদ, আমি সহকারী শিক্ষক, পানালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনার নামটা কি জানতে পারি?
আমি এর আগেও এটি নিয়ে অনেকবার করছি, চেষ্টা করেছি, কিন্তু আসলে এই খালটি যেভাবে ভরাট হয়ে গেছে সেভাবে থেকে মুক্ত করা মানে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তাই আমরা প্রশাসনের কাছে, ইউনো মহোদয়ের কাছে এবং জেলা প্রশাসকের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের শিক্ষকদের বিনীত অনুরোধ, আমরা যাতে নাকি শ্রেণীকক্ষে পাঠদান সুন্দরভাবে করতে পারি, শিক্ষার্থীদের উপস্থিতি সঠিকভাবে নিতে পারি, সেই জন্য। কারণ অনেক অভিভাবক তাদের বাচ্চাদেরকে এই ভয়াবহ পানির মধ্যে দিয়ে, মশা এবং দুর্গন্ধ পানির মধ্যে দিয়ে বিদ্যালয়ে আসতে দিতে চায় না।
যে খালটা ভরাট হয়েছে সেই খালটার নামটা বলবেন?
সেই খালটা হলো পানালিয়া শমশাবাদ খাল, যেটাই সে খালটি কলাকোপা খাদ্য গোডাউন এর পাশ দিয়ে, এর পশ্চিম পাশ দিয়ে যে খালটি চলে গেছে সেই খালটি। এদিকে হলো ভৈরহাটি থেকে শুরু হয়ে, পানালিয়া থেকে শুরু হয়ে ওদিকে শমশাবাদ এবং রাজারামপুরের মাঝখান দিয়ে যে খালটি ইছামতি নদীতে গিয়ে খাদ্য গোডাউনের পশ্চিম পাশ দিয়ে চলে গেছে সেই খালটি।
ধন্যবাদ আপনাকে।